আমাদের সমগ্র আন্দোলন শান্তিপূর্ণ, কিন্তু যদি আমরা দেখি পুলিশ বা প্রশাসন আমাদের প্রতিবাদীদের ওপরে কোনো জায়গায়, সারা রাজ্যের কোনো জায়গায় কোনো রকম কোনো আক্রমণ নামিয়ে রাখে, তাহলে আমরা তার তীব্র শুধু প্রতিবাদ করে থামব না, আমরা কিন্তু সেইখানে গিয়ে আমাদের যত শক্তি আছে সেই শক্তিটা আমরা দেখাবো। তাই আমরা অনুরোধ করব, তাই আমরা পুলিশ এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন আমরা আজকে এখানে ঘোষণা করছি তার জন্য সহযোগিতা করবেন এবং আমাদের এই আন্দোলনকে শান্তিপূর্ণ রাখার চেষ্টা করবেন।
স্টাফ, ফুটবল থেকে ময়দান থেকে লোকজন এসছে, IT sector, গান বাজনা জগতের লোক, নাগরিক সমাজ সবাই এসছে। এবং আমাদের অ্যাপিল থাকবে যে প্রত্যেকে যে যেখানে আছেন প্রত্যেকে যেন এই মিছিলে যোগদান করেন। নোডাল পয়েন্ট।
বলছি, আমরা দেখেছি যে কিছুদিন আগে কলেজের একজন ছাত্রী একটি পোস্ট করেছিল বলে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ধরনেরই কোনো একটা
যাদবপুরের একটি ছাত্রী রূপসা মণ্ডল, সে দ্বিতীয় বর্ষের ছাত্রী, তার 21 বছর বয়স।
পোস্ট করেছিল।
তার বাবা একজন টোটো চালক। আমি এই কথাটা বলার কারণ হচ্ছে অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত আয়ের একজন মানুষ। সে একটি তার স্কুলের প্রাক্তনীদের নিয়ে একটি গ্রুপ করে, যেটা দক্ষিণ কলকাতা প্রাক্তনীদের রাসবিহারী মোড়ে যে একটি কর্মসূচি হয়েছিল সেখানে অংশগ্রহণ করার জন্য। সেই প্রাক্তনীদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সে একটি মেসেজ লেখে এবং সেই মেসেজটি সেই গ্রুপের, এবং আমরা এখন সবাই জানি এবং আমাদের তো বলতে কোনো দ্বিধা নেই, we want justice আর দোষীদের ফাঁসি চাই, এটা আমার মনে হয় সন্দীপ ঘোষ আর সঞ্জয় রায় ছাড়া সবাই বলে ফেলেছে। তো এবার ওই গ্রুপের মধ্যেও সেরকম কেউ কেউ ছিল, কেউ একজন ছিল যে ওই হোয়াটসঅ্যাপের মেসেজটি স্ক্রিনশট করে যাদবপুর থানাতে কমপ্লেন করে। যাদবপুর থানা যে কলকাতা পুলিশ এরই একটু অংশ, যারা এই তদন্ত ঠিকমতো করার কাজ করেনি, উল্টে তদন্ত চাপা দিতে চাইছে, তারা কিন্তু খুব দ্রুততার সাথে সেই মেয়েটির বাড়িতে গিয়ে দরজায় লাথি মেরে এবং তাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে যাদবপুর থানায় নিয়ে যায় এবং সেখান থেকে লালবাজারে তাকে আটকে রাখা হয়। 4 দিন ধরে সে লালবাজারে আটকে ছিল। আমরা যাদবপুর থানায় গিয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি এবং যাদবপুর থানাতে গিয়ে আমরা বলে এসেছিলাম, আজকে যে নিরীহ এবং একটি সাধারণ মেয়েকে আপনারা এইভাবে গারদে পুরলেন, সে যখন জেল মানে এই গারদ থেকে বেরোবে, লালবাজার থেকে বেরোবে, সে কিন্তু আগুনের গোলা হয়ে বেরোবে। এবং সত্যিই তাই ঘটেছে। এই রূপসা মণ্ডল যেদিন মুক্তি পেয়েছে, সে লালবাজারের গারদ থেকে বেরিয়ে সরাসরি জুনিয়র ডাক্তারদের কনফারেন্সের মঞ্চে চলে গেছে এবং সেখানে গিয়ে জুনিয়র ডাক্তারদের বলেছে যে আমি যখন প্রথমে আমাকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় এবং লালবাজারে মারধর করা হয়, তখন আমি ভেবেছি আমি একা এবং আমার পাশে কে দাঁড়াবে, কিন্তু আজকে আমি এটা বুঝেছি যে আমি একা নই এবং আপনারা আমাদের সঙ্গে আছেন। এবং সে প্রতিজ্ঞা করেছে যে আমার শেষ রক্তবিন্দু অবধি এই লড়াই আমি চালিয়ে যাব। এই ঘটনা ঘটেছে,
হ্যাঁ, এর সঙ্গে আমরা দেখেছি যে কয়েকদিন আগে কলতান দাশগুপ্ত, মীনাক্ষী, এরা যারা প্রথম ওখানে গাড়িটা আটকেছিল বলে যে ছবি বেরিয়েছে, যে ছবি সামনে এসেছে, তাদের মধ্যে কলতান দাশগুপ্তকেও অ্যারেস্ট করা হয়েছে এবং তিনি এখনো পর্যন্ত জেলে আছেন।
কাস্টডিতে আছে।
তিনি কোনো একটি রাজনৈতিক দলের নেতা হতে পারেন, কিন্তু প্রতিবাদ, রাস্তায় নেমে দীর্ঘদিন ধরেই প্রতিবাদ করছে। এইটাকে আপনারা কিভাবে
আমরা ইতিমধ্যেই সল্টলেক নাগরিক সমাজ গতকাল আমরা যেমন যাদবপুরে গেছিলাম, রূপসা মণ্ডলের এই ঘটনার প্রতিবাদ জানাতে যাদবপুর থানা আমরা অভিযান করেছিলাম। গতকাল বিধাননগর পুলিশ কমিশনারেটে নাগরিক সমাজ এর প্রতিবাদ জানিয়েছে, সেখানে আমরা চিকিৎসকরা ছিলাম এবং আমরা সেখানে দাঁড়িয়েও এই কথা বলে এসেছি। এই আন্দোলনের প্রতিবাদ আজ কলতান দাশগুপ্ত শুধু অ্যারেস্ট হয়েছেন তা না, রূপসা মণ্ডল অ্যারেস্ট হয়ে সে মুক্তি পেয়েছে। এরকম ঘটনা আরও কিছু ঘটেছে। আমাদের এখানেও আছে ইস্ট বেঙ্গল আলট্রাস এর সায়ন সরকার, সে আমাদের এই মঞ্চেই আছে, আমি এখানে তাকে আইডেন্টিফাই করছি না, আছে, তাকেও হুমকি দেওয়া হচ্ছে, পাড়াতে তার বাবাকে হুমকি দেওয়া হচ্ছে যে তোমার ছেলে এরকম করছে কেন, তুমি তো আমার ছেলেকে সামলাও। তাকে ফোন করা হচ্ছে থানা থেকে, হুমকি দেওয়া হচ্ছে। আমরা এটা বিধাননগরের পুলিশ কমিশনার থেকে আমরা এই কথা পরিষ্কার বলতে চাই, এই আন্দোলনে এই কলতান দাশগুপ্ত সেই প্রথম দিন থেকেই আন্দোলনে আছে, আমাদের স্থির বিশ্বাস আছে সে আন্দোলনের একজন সহকর্মী, সহযোদ্ধা। সেই অর্থে আমরা তার জন্য যেরকম প্রতিবাদ জানিয়েছি, এই ঘটনা যেখানে ঘটবে আমরা প্রতিবাদ করব এবং আমরা কোনো প্রতিবাদীর কণ্ঠস্বর যদি বন্ধ করার চেষ্টা হয় আমরা কিন্তু আরও জোরে চিৎকার করব।
বলছি? কলতানের ব্যাপারে আপনাদের কি বক্তব্য?
আমাদের বক্তব্য খুব পরিষ্কার।
আপনি তো বললেন না, মানে আমি যদি
রিমঝিমের রিয়াকশন চাইছে।
একই বক্তব্য, আলাদা কোনো বক্তব্য। একই বক্তব্য, আলাদা কোনো বক্তব্য নেই।
মানে এটা মঞ্চের বক্তব্য, আপনারা যারা
আসলে এটা আমাদের সব অ্যাসোসিয়েশনের একটা গৃহীত সিদ্ধান্ত।
কলাতন ষড়যন্ত্রের শিকার হয়েছে।
এই আন্দোলন করতে গিয়ে যে কোনো প্রতিবাদী যদি তাকে কোনো রকম কোনো রাষ্ট্রীয় সন্ত্রাসের মুখে পড়তে হয়, আমরা তার প্রতিবাদ করব। এর মধ্যে কোনো দ্বিতীয় আমাদের চিন্তাভাবনা নেই।
উজ্জ্বলবাবু, যে যেখানে লড়ে যায় আমাদেরই লড়া।
ইয়েস, এটাই।
কাল রূপসা, আজ কলাতন, পরশু আমি, তরশু আপনি। রাষ্ট্র ষড়যন্ত্র একটাই, তার বিরুদ্ধেই লড়াই।
এরকম ঘটনা বললে আমি অনেকগুলো এক্সাম্পল এখনই দিতে পারি।
আজ রূপসা অ্যারেস্ট হয়েছে, কাল যদি কাজী নজরুল ইসলাম বেঁচে থাকতেন উনিও অ্যারেস্ট হতেন, কারণ উনি তো লিখেছেন কারণ ওই লোপাট, ভেঙে ফেল করলে লোপাট, রূপসা অ্যারেস্ট হয়ে গেছে, ওনাকেও হয়তো অ্যারেস্ট করবে।
আজকে ইন্দিরা জয়সিং একটা খুব ইম্পর্টেন্ট টার্ম কয়েন করেছেন সুপ্রিম কোর্টে, that is fear সাইকোসিস। ফিয়ার সাইকোসিসটাকে আমাদের লড়তে হবে একসঙ্গে। আমরা যখনই আলাদা থাকবো, সমষ্টিগতভাবে থাকতে পারবো না, তখন আমাদের শাসকরা ভয় পাওয়াতে পারবেন। আমরা তার বিরুদ্ধে অলরেডি রুখে দাঁড়িয়েছি এবং ভবিষ্যতেও রুখে দাঁড়াবো। আমাদের ফিয়ার সাইকোসিসের মধ্যে রাখা যাবে না।
তোরাই তো বলেছিস ভয় যেমন সংযম, সাহসটাও সাহসটাও। বল বল, মাইকটা নে, হ্যাঁ কর, এটা বলে শেষ কর। মাইকটা দাও তো। হ্যাঁ তুই বল, তোরাই এটা বল।
যারা এই আন্দোলনে গত এক মাস ধরে মেন মুখ বলা যেতে পারে, যারা একেবারে সামনে থেকে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, যাদের আন্দোলনকে কেন্দ্র করে সমাজের বিভিন্ন জায়গাতে বিভিন্ন শ্রেণীর মানুষ বা বিভিন্ন ফোরাম সেই আন্দোলনে সামিল হয়েছে, আমাদের সেই জুনিয়র ডক্টরস ফ্রন্টের দুজন এখানে আছেন। ওদের দুজনের মধ্যে ওরা ওদের বক্তব্য রাখবে। আমরা একটা জিনিসই বলতে চাই, আমরা সবাই আজকে যেখানে এক হয়েছি তার একটা বড় কারণ আমাদের এই জুনিয়র ডাক্তারদের বা জুনিয়রদের, বিশেষ করে যদি আমরা ডাক্তার অনেক সময় জুনিয়র বলি, তাদেরকে আরো বেশি করে উৎসাহ দেওয়ার জন্য, কেন ওদের লড়াইটা ওরা এই সিস্টেমের ভেতরে এখনো আছে, সুতরাং ওদের লড়াই কিন্তু শুধুই অভয়াকাণ্ড দিয়ে শেষ হবে না। সো নেক্সট ওদের তরফ থেকে একটু বক্তব্য পেশ হবে।
আমার নাম ঋষভ চক্রবর্তী, আমি পিজি হাসপাতালে জুনিয়র ডাক্তার আছি এখন অর্থোপেডিক বিভাগে। আর এখানে এসেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টকে রিপ্রেজেন্ট করে। সবার আগে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমাদের পাশে দাঁড়ানোর জন্য। এখানে সকল আমাদের যে সিনিয়র ডাক্তাররা আছেন, ফুটবল প্রেমীরা আছেন, যারা গায়করা আছেন এবং সকল সকল স্তরের মানুষকে সবার আগে আমরা ধন্যবাদ জানাতে চাই। আপনাদের সবার আগে এটা বুঝতে হবে যে এই আন্দোলনটা আর জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, এটা ডাক্তারদেরও আন্দোলন নয়, এটা আজকে সর্বসাধারণের আন্দোলন। এবং এই জায়গায় এটা পৌঁছতে পেরেছে এই সর্বসাধারণের সাথ দিয়েই, না হলে আমরা এই জায়গায় কোনোদিন পৌঁছতে পারতাম না। এবং এই জিনিসটা কেন হলো, এরকম রেপ অ্যান্ড মার্ডারের ইনসিডেন্ট কিন্তু আমাদের দেশে লেগেই থাকে। এটা একটা আমাদের ক্রনিক প্রবলেম, যেটা প্রচণ্ড বড় সমস্যা। কিন্তু এই ক্ষেত্রে এরকম একটা কেন হলো, এরকম আন্দোলন, গণ আন্দোলন কেন দাঁড়িয়ে তৈরি হলো, তার কারণ ঘটনাটা যে নক্কারজনক তাতে কোনো দ্বিধা নেই, কিন্তু তারপরে অথরিটির যা রোল ছিল সেটা আরও বেশি ধিক্কারজনক। এবং তাতেই আমাদের এই থ্রেট, আমাদের এই ভয় এতটা জন্মায় যে আমাদের মনে হয় যে যেই কারাপশানগুলোকে, যেই ছোট ছোট জিনিসগুলোকে আমরা চিরকাল অবহেলা করে ভাবতাম যে না ঠিক আছে চলে যাচ্ছে কোনো রকমে, সেইগুলোকে নিয়ে আর আমরা চুপ থাকতে পারছি না। এক জায়গায় গিয়ে মাথার ওপর যখন জল চলে যায় তখন আমাদের এই আন্দোলন শুরু করতেই হয়, কারণ আমরা দেখেছি একের পর এক কিভাবে সরকারের মদতপুষ্ট লোকেরা জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে চলেছে। সেই ক্ষেত্রেই এবং যাতে এই ঘটনা আর কোনোদিন না রিপিট হয় তার কারণেই কিন্তু আমরা আমাদের 5 দফা দাবি তৈরি করি, সকল কলেজের সাথে, সকল মেডিকেল হাসপাতালের সাথে কথা বলি, তাদের রিপ্রেজেন্টেটিভ নিই। আর আজকে এই প্রথমবার বাংলার বুকে একটা জুনিয়র ডাক্তারদের মঞ্চ, একটা গঠন তৈরি হয়েছে, যেটা বেশ সিস্টেমেটিক্যালি এর আগে কোনোদিন অথরিটি করতে দেয়নি। আমি একটাই জিনিস বলতে চাইবো, এই আন্দোলন আমরা অনেক দূর নিয়ে আসতে পেরেছি একমাত্র আপনাদের সকলের সাথের জন্যই, নাহলে আমরা এত দূর পারতাম না। কিন্তু এখনও আমরা হয়তো অর্ধেকও পৌঁছাইনি, অর্ধেক লড়াইও জিতিনি। তাই এখনও আপনাদের সাথ আমাদের চিরকাল লাগবে, আর আমরা চাই যে এই জিনিসটাকে একটা সুষ্ঠু সমাপ্তি দিতে পারি। ধন্যবাদ।
আমি শুধু এইটুকুই বলবো, আমরা হলাম সমাজের বিভিন্ন স্তরের আলাদা আলাদা জগতের মানুষ, যারা অভয়া বা তিলোত্তমা কাণ্ডর পরে বিভিন্নভাবে নিজেদের মতো করে আন্দোলনে সামিল হয়েছি। আজ আমরা সবাই একে অন্যের হাত ধরে একটা মঞ্চে নিজেদেরকে উপস্থাপিত করছি। এরকম মঞ্চ যেহেতু অভয়া, তিলোত্তমা এই নামগুলো এখন সিম্বলিক হয়ে গেছে, ঠিক যেমন এক দশক আগে এইভাবেই একটি নাম উঠে এসেছিল নির্ভয়া। সো আমরা অনেক সময় বলতে পারি আমাদেরকে, এটা আমাদের অফিসিয়াল নাম নয়, কিন্তু আপনারা ভাবতেই পারেন আমরা হচ্ছি নির্ভয়াদের জন্য। যেখানে নির্ভয়াদের জন্য এই শব্দটা শুধু মেটাফরিক্যালি নয়, যদি ইংরেজিতে এই শব্দটার ইংরেজি দেখেন তাহলে it stands for all of us, because নির্ভয়াদের জন্য অ্যাক্রোনিম করলে it's non political Indians resurrecting Bengal's honour.
An attempt of West Bengal Doctors Forum, Association of Collective Alumni of North Kolkata Educational Institutions, Associations of Collective Alumni of South Kolkata Educational Institutions, Doctors of Private Hospitals, East Bengal Ultras, Raat Dakhal, Joint Platform of Doctors, Junior Doctors Front, and Jonnor Onno is equal to Onno Shobai, which includes Tilottomar Pashe Moidan, IT Workers Association, IMA West Bengal Chapter, Mohammedans Fan Club and Manob Jomin. এই হলাম আমরা। নমস্কার।
Good evening. The battle might have been won, but not the war. So, many of the torchbearers of this war are coming together for our next mission. The mission can be called Nirbhayader Jonno. Nirbhayader Jonno, this is not just a metaphorical slogan, it also has an inner meaning which has already been stated. For the first time, multiple forums of different sectors and sections of the society are coming together to form a single unit with an aim to fight for justice and protest against the systematic and protocol-driven corruption that we perceive has been taking place for quite some time now. We also are joining our hands to show our solidarity with the Junior Doctors Front, who has been the face of this fight, at least for the last few weeks. Although we are giving this call, but the real warriors are those who we expect, like in many occasions in the last few weeks, will come out on the street and join us. That is, all the citizens. Our endeavor is a mashal or a torch relay. It is a run over a stretch of 40 kilometers, starting from Highland Park to Shyambazar 5-Point Crossing. Via Science City, Kadapara, NRS Medical College, CNNC, IPGMER and CNNC. People will conglomerate at designated nodal points along with the route, and the torch will be carried by the conglomeration till the next nodal point, where it will be relayed to the next team. Details of the route will be shared.
We expect to start at 4 p.m. on the 20th of September, soliciting your support.
যিনি অপরাধী তার কখনো পেশা, জাত, ধর্ম দেখা উচিত নয়। কিন্তু এই ক্ষেত্রে আমি বলছি যিনি ভিকটিম তার কিছু দেখবেন না, তিনি চিকিৎসক নাও হতে পারেন। অনেকে একটা ধারণা কাজ করে যে একটি হাসপাতাল বিল্ডিংয়ে মহিলা হিসেবে সবচেয়ে বেশি কারা থাকেন, সাধারণত কে বলবেন চিকিৎসক নয় নার্স থাকেন, না, রোগিণী থাকেন, অসংখ্য মহিলা রোগিণী হিসেবে থাকেন। সুতরাং এটা আমার সহনাগরিকের সঙ্গে হয়েছে। প্রথম দিন থেকেই এই ব্যাপারটা, অ্যাপার্ট ফ্রম আমার যে ইনস্টিটিউটে আমি বড় হয়েছি, পড়েছি, ডাক্তার MBBS সার্টিফিকেটটা যে ইনস্টিটিউট থেকে পেয়েছি সেই ফিলিংটা বাদ দিয়ে এটা আমার ভীষণভাবে, এবং আমার মনে হয় এটা গণ আন্দোলন, সবারই এই ফিলিং, এটা সহনাগরিক হয়েছে। এবং এটাকে আমি ঠিক কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত এই হিসাবে ধরছি না, আমরা এই বিশাল যে ভূখণ্ড পৃথিবীতে যেখানে মানুষ বসবাস করে তার একটা সহনাগরিকের সঙ্গে হলেই একই রকম ফিলিং হওয়া উচিত। কারণ অন ডিউটি এটা ভেবে দেখতে হবে যে আর পাঁচটা দিক জায়গা থেকে আলাদা, মানুষ ঘরে খুব সেফ ফিল করে আর ডিউটির জায়গায় সে সেফ ফিল করে। সে
আমরা যারা খেলাধুলা ভালোবাসি তারা একটা কথায় খুব বিশ্বাস করি যে সবার একটা ফেয়ার চান্স থাকা উচিত। There must be fair play, right? Tilottama did not stand a fair chance.
আমি ডক্টর অভিক কারক, আমাদের প্রাইভেট হসপিটাল ডক্টরদের তরফ থেকে একটু আমি কয়েকটা জিনিস বলতে চাইছি। সেটা হচ্ছে যে আমরা যখন প্রথম এই ভাবনাটা দিয়ে শুরু করেছিলাম একটা মশাল রিলে, কেন এই কনসেপ্টটা এসছে? এই কনসেপ্টটা এসছে সবাই জানেন আমাদের অলিম্পিকের রিলে হয়। আর একটা 20 তারিখের আরেকটা ইম্পর্টেন্ট সিগনিফিকেন্স হচ্ছে the moment it ends, it is ending with the start of 21st September, which is the World Peace Day. So this carries a very important significance. যখন আমরা ইনিশিয়ালি ভেবেছিলাম, আমাদের আরেকটা ভাবনা চিন্তা ছিল হচ্ছে যে সবসময়তেই এই জিনিসটা যেটা হয়ে এসছে, আজকে দুঃখজনকভাবে একটা সরকারি হাসপাতালে আমার বোনের যে ঘটনাটা হয়েছে, যে নিন্দনীয় ঘটনাটা ঘটেছে, সেটা নিয়ে তো নতুন কিছু বলার নেই, সবাই জানে। কিন্তু কোথাও না কোথাও প্রত্যেকবারই আন্দোলনটা একটা পয়েন্ট অফ টাইমের পরে সেটা কিন্তু ধামাচাপা পড়ে যায়। কেন? কেননা সমস্ত জনগণ একসাথে একজোট হয়ে নামতে পারে না। আজকে এই ধরনের যে জিনিসটা, সেটা শুধু তো ডাক্তারদের জায়গাতেই হয় না, এটা হয়তো সমস্ত গ্রামে গ্রামে সমস্ত বিভিন্ন সেক্টরে হচ্ছে। তো এই জিনিসটাকে একটা মিলিতভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সমস্ত এখানে যেই যেই সংগঠনরা আজকে আমাদের সাথে একজোট হয়ে দাঁড়িয়েছে, সমস্ত সংগঠনই কিন্তু নিজেদের মতো করে কিন্তু এই অভয়ার জাস্টিসের জন্য নিজেদের প্রোটেস্টে নেমেছে, কন্টিনিউয়াসলি নেমেছে। কিন্তু আজকে যেই দীর্ঘস্থায়ী যে লড়াইটা যেটা হতে চলেছে সামনে, যেটা আমাদের জুনিয়র ডক্টর ফ্রন্টের ভাই যেটা বললো, সেটা তো আজকে আমরা we have not even reached 50%। এই লড়াইটাকে সাস্টেন করতে গেলে কিন্তু আমাদেরকে এই কন্টিনিউয়াস ইউনাইটেড একটা face of the protest has to be presented, because আজকে আমরা যেটা চেষ্টা করছি আমাদের কমিউনিটিকে রিপ্রেজেন্ট করে যেই বিভিন্ন বিভিন্ন শ্রেণীর লোকজন আছে সবাইকে একজোট করে জিনিসটাকে একটা ইউনিফাইড ওয়েতে করা, অ্যাট the same time সমস্ত সরকারি বেসরকারি হাসপাতালগুলোকে এক শৃঙ্খলাতে বাঁধার চেষ্টা করা হয়েছে। সেই কারণের জন্যই এই মশাল রিলেটাকে আমরা ভাবনা চিন্তা করেছিলাম। জিনিসটা করা হচ্ছে 20 সেপ্টেম্বর, 20 তারিখ শুক্রবার বিকেল 4টে থেকে আমরা শুরু করার পরিকল্পনা নিয়েছি। জিনিসটা শুরু করা হবে হচ্ছে হাইল্যান্ড পার্কের তরফ থেকে। Concept is just like a relay. প্রত্যেকটি নোডাল পয়েন্ট যেগুলো আমি বলবো একটু পরেই, সেই প্রত্যেকটি নোডাল পয়েন্টে একটা মাস গ্যাদারিং হবে। আশা করছি সমস্ত লোকজন আসবেন ইন্ডিভিজুয়াল নোডাল পয়েন্টসে, যারা যারা যে যে জায়গাগুলোতে আসতে চাইছেন। একটা নোডাল পয়েন্ট থেকে সেই মাস গ্যাদারিংটা র্যালি করে এগিয়ে আসবে নেক্সট নোডাল পয়েন্টে। সিম্বলিক যেই মশালটা হবে সেই সিম্বলিক মশালটাকে একটা র্যালি থেকে পরের র্যালিতে সেটাকে রিলে করে দিয়ে দেওয়া হবে। তারা সেই নোডাল পয়েন্টে মশালটাকে নিয়ে নেওয়ার পরে পরবর্তী রিলে পয়েন্টের অবধি, নোডাল পয়েন্টের অবধি আস্তে আস্তে করে হেঁটে যাবে and they will again relay to the next point. এইভাবে আমরা মশালটাকে হাইল্যান্ড পার্ক থেকে আমরা পৌঁছে দিতে চাই শ্যামবাজার। আমাদের মানসিকতা ছিল হচ্ছে আরজি করে পৌঁছানো, কেননা আরজি করে এই ঘটনাটি ঘটেছিল, তাই আমরা চেয়েছিলাম ইনিশিয়ালি আমাদের থট প্রসেস যে আরজি করে গিয়ে শেষ করা, কিন্তু আমরা কোনো সরকারের এগেনস্টে বা কোনো লয়ের এগেনস্টে, লিগ্যাল অর্ডারের এগেনস্টে আমরা গিয়ে কোনো কাজ করতে চাই না। যেহেতু 144, 163 যেটা লাগু আছে অ্যারাউন্ড the RG Kar area, সেই জন্য আমরা জিনিসটাকে শ্যামবাজার 5 পয়েন্ট ক্রসিং অবধি গিয়ে আমরা ওইখানেই আমরা শেষ করব। এটাই আমাদের মেইন কর্মসূচি, which will probably end on 21st, which will be the day of World Peace Day. And এই মেসেজটা আমরা দিতে চাই যে যেইভাবে আমরা আজকে এই 40 দিন অলমোস্ট হতে চলছে আমরা এই প্রোটেস্টে আমাদের জুনিয়র ভাইদের সাথে আছি, আমরা আশা করব Eventually we will get justice. আর সেই জাস্টিসের পথে যেই যেই জিনিসগুলো আমাদের চাওয়া বা যেটা খুব একটা মানে আনরিয়েলিস্টিক চাওয়া না, আজকে সেই চাওয়াগুলোকে সব জনগণ মানে জেনারেল পপুলেশনও সমর্থন দিচ্ছেন, সেই জিনিসগুলোকে আমরা আশা করছি পাবো। And it is a symbolic thing যে এখন অবধি আমি একটু রেসপন্সিবিলিটি নিয়ে বলতে পারি যে যা যা প্রোটেস্ট করা হয়েছে সবকটা পিসফুলি করা হয়েছে। অ্যান্ড I hope এই যে 20 তারিখের যে পরিকল্পনাটা আমরা নিয়েছি সেটা যথেষ্ট বড় একটা বড় ইভেন্ট করার চেষ্টা করছি। আমরা আমাদের তরফ থেকে যতটা সম্ভব পিসফুলি করব, আর আশা করছি এই দিনের যে শুরুতে যেটাতে আমরা শেষ করব, that will mark a new beginning. Thank you.
ভয়কে দেখাও ভয় বন্ধু, ভয়কে দেখাও ভয়, ভয় পেরোলেই জয় বন্ধু, আমরা করব জয়। ভয় পেরোলেই ভয় বন্ধু, আমরা করব জয়। ভয়কে দেখাও ভয়, ভয়কে দেখাও ভয় বন্ধু, ভয়কে দেখাও ভয়, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
We want justice. We demand justice. We demand justice.
অনেকগুলো সংস্থা যারা এই লড়াইতে রয়েছে, আমি তাদেরই একজন। এটা আমার ভাবতে অবাক লাগে, দুঃখ লাগে যে এরকম একটা নারকীয় ঘটনার সম্মুখীন হয়ে আজকে আমাদের একত্রিত হতে হচ্ছে। আমরা কি চোখ বন্ধ করেছিলাম? আমরা এতদিন জাগিনি কেন? এই প্রশ্নটা যাতে আর দ্বিতীয়বার না ওঠে সেই জন্য সবচেয়ে জরুরি তিলোত্তমা নিজের মৃত্যুবরণ করে আমাদের যে বাঁচিয়ে রাখার চেষ্টা করে গেল সেটা যেন আর কখনো না থামে। আমরা যেন এই লড়াই চালিয়ে যেতে পারি, এর থেকেই অনুপ্রেরণা পেতে পারি। এইটুকুই বক্তব্য।
নমস্কার, আমার নাম সায়ন সরকার। আমি ইস্টবেঙ্গল আলট্রাস ফ্যান মুভমেন্ট থেকে এসেছি এবং শুধু ইস্টবেঙ্গল আলট্রাস বলে নয়, আমরা প্রচণ্ডভাবে রাখার চেষ্টা করি যখন আমরা 90 মিনিটের লড়াইয়ে নামি। কোথাও সেই মেরুদণ্ডের জায়গা থেকে আজকে এই ফোরামটা গঠিত হয়েছে। আমাদের বোন তিলোত্তমার নারকীয় যে ঘটনাটা তার সাথে ঘটেছে সেই জায়গায় এসেছি, একত্রিত হয়েছি এবং 18 তারিখ যে লড়াইটা ছিল সেই জায়গায় আমরা শুরুয়াতটা করেছিলাম, আজকে সেটা অগ্নিশিখার মতো সবদিকে ছড়িয়ে গেছে। তো এই লড়াইটা চলবে এবং সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সচেতন ফুটবল প্রেমী ময়দানি মানুষ সেই জায়গায় আছে বলে বিশ্বাস করি। তাদের তরফ থেকে এইটুকুই বললাম, তিলোত্তমা তোমার বিচার আমরা আদায় করেই ছাড়বো। ধন্যবাদ।
ধন্যবাদ।
সমাজে আমাদের সাহসটাও কিন্তু সংক্রমণ হচ্ছে, এখন দেখা যাচ্ছে এখন অনেকটাই হয়ে গেছে আর আরো হবে।
ঠিক, আজকে শেষ করো।
আচ্ছা, এই বলেই আমরা মোটামুটি এই প্রেস মিটটাকে আমরা শেষ করব। আর শেষে একটাই জিনিস বলবো, সবাইকে আহ্বান জানাচ্ছি যে সবাই আসুন, আমাদের হাতে হাত মেলান, আমাদের মশাল রিলেটাতে হাতে হাত দিন, and let's make this event a huge success, and let us unite everyone in a single common event, and let us go into a new horizon together.
তোমার রিয়েকশন ধরে নিচ্ছে যে CPM আমরা দল দিয়ে তো বলছি না, আমরা প্রতিবাদী।
আর সাহস সংক্রমণের মতোই এই মশাল যদি কলকাতার বাইরে পশ্চিমবঙ্গের সর্বত্র সংক্রমিত হয়, তাতেও কিন্তু আমাদের কোনো আপত্তি নেই।
এবার তো দুটোর মধ্যে ডিফারেন্স আছে।
I think we are almost done with the time.
হ্যাঁ,
Nodal points গুলো বলে দিই, although এটার একটা রিটেন ফ্লায়ার পোস্টেড হবে। আমরা হাইল্যান্ড পার্ক থেকে শুরু করব, will go towards Mukundapur cash and carry, সেটা সেকেন্ড নোডাল পয়েন্ট। তারপরেরটা হচ্ছে অভিষিক্তা, তারপরে রুবি, ভিআইপি বাজার, সায়েন্স সিটি। সায়েন্স সিটি থেকে আমরা চিংড়িঘাটা বা বিল্ডিং মোড়, সেখান থেকে আলো ছায়া, আলো ছায়ার আর একটা নাম বোধহয় ওখানে রাইভাল ফিটনেস মোড়ও বলে। From there we are going towards NRS Medical College, CNMC, Malik Bazar, SSKM Hospital, MCK, and then we are ending at Shah Bazar 5 Points.
Perfect.
Thank you.
এর সাথে আরেকটা কথা আমরা এখানে জোরের সাথে বলে দিতে চাই। ডক্টর অভিক কারক বারবার বলেছেন যে আমাদের সমগ্র আন্দোলন শান্তিপূর্ণ, কিন্তু যদি আমরা দেখি পুলিশ বা প্রশাসন আমাদের প্রতিবাদীদের ওপরে কোনো জায়গায়, সারা রাজ্যের কোনো জায়গায় কোনো রকম কোনো আক্রমণ নামিয়ে রাখে, তাহলে আমরা তার তীব্র শুধু প্রতিবাদ করে থামব না, আমরা কিন্তু সেইখানে গিয়ে আমাদের যত শক্তি আছে সেই শক্তিটা আমরা দেখাবো। তাই আমরা অনুরোধ করব, তাই আমরা পুলিশ এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন আমরা আজকে এখানে ঘোষণা করছি তার জন্য সহযোগিতা করবেন এবং আমাদের এই আন্দোলনকে শান্তিপূর্ণ রাখার চেষ্টা করবেন।
Intimation has been done already.
আমি এখানে আরেকটি কথা বলতে চাই।
Police intimation done, সেটা বলো।
হ্যাঁ,
দেশের আইনি ব্যবস্থার ওপর আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে। আগে আমরা দেখেছি খাদ্য দপ্তরের যখন দুর্নীতি হয়েছে, খাদ্যমন্ত্রীকে আলটিমেটলি জেলে যেতে হয়েছে। শিক্ষা দপ্তরের দুর্নীতিতে শিক্ষামন্ত্রীকে জেলে যেতে হয়েছে। আমরা ভবিষ্যতেও সুবিচারের আশা রাখছি।
ভালো ফেলে দিয়েছে, গুড বয়।
আমার মনে হয় আমাদের তরফ থেকে যা বক্তব্য।
স্কুল প্রাক্তনীদেরকে রিপ্রেজেন্ট করছি আমি আর ধৃতিমান। একটা কথা বলার আছে যে তিলোত্তমা নেই, তিলোত্তমা আছে। প্রত্যেকের মধ্যেই তিলোত্তমাকে দেখতে পাচ্ছি আমরা, কারণ ভারতবর্ষে প্রতিটা গলিতে অলিতে গলিতে দেখবেন শক্তির পূজা হয়, আর নারীকে আমরা শক্তির প্রতীক হিসেবে ধরি। তাই নারী শক্তি, সব নারীর মধ্যেই সেই শক্তিটা বর্তমান। আমরা দেখেছি নারীর অপমান প্রকৃতি সহ্য করে না। সীতার অপমান রাবণ ধ্বংস, দ্রৌপদীর অপমান কুরুবংশ ধ্বংস। তাই তিলোত্তমা তোমাকে যে অপমান করেছে আর অপমানে যারা সাথ দিয়েছে তারা ধ্বংস হবেই, হবেই হবে। আর আমরা সবাই আছি, সবাই মিলেই এই ধ্বংসের পথটা প্রশস্ত করব, এটুকু বলে যেতে পারি। ওই একজন বলে গেছে না, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার, হয়তো তিলোত্তমার কাছে আমাদের এটাই দৃঢ় অঙ্গীকার হয়ে থাকবে যে সে বিচার পাবেই। ধন্যবাদ।
তোমার আমার অ্যাকশন, তোমার আমার অ্যাকশন।